একদম আমাদের মুকাল্লিদ পল্লী কথা আছে যে এই যে পানি খাওয়া, এই পানি খাওয়াটাকে নিয়ে খুব আলোচনা চলছে। একদম আমাদের মুকাল্লিদ পল্লীগুলোতে খুব পানি খাওয়া নিয়ে চলছে যে ব্রাদার রাহুল পানি খেয়েছে। তো যাই হোক, আমাদের ওসামা সাহেবকে দেখছেন পানি খেয়েছে। তবে এখানে একটা সমস্যা কি জানেন, আমার ওসামা ওস্তাদজি যখন পানি খেয়েছে তখন চুরি করে পানি খেয়েছে, ভিডিও ক্যামেরাটাকে অফ করে, যেটা আপনারা দেখতে পাননি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু আসলে মাকারু মাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ বলেছেন যে তারাও চক্রান্ত করেছিল আর আল্লাহ কৌশল করেছেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী, সূরা আলী ইমরান আয়াত নম্বর চুয়ান্নতে। তো এই আলী হাসান ওসামার এই ভিডিওটা তাদেরই খাতিব টিভি থেকে সম্প্রচার হচ্ছিল, ওইখানে তার ভিডিওকে পজ করা যায় না লাইভ অবস্থাতে, ওখানে ধরা পড়ে গেছে। চলেন একটা ছোট্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আলী হাসান ওসামার পানি খাওয়ার চিত্র, শুধু পানি না, ঘাম মোছামুছি শুরু হয়ে গেছে, টিস্যু পেপার শেষ হয়ে গেছে। আমি রাহুল পানি খেয়েছি, তাই এটা তাদের অনেক মানে সমালোচনার ঝড়। দেখেন আপনাদের উস্তাদ কি করেছে, চলুন একটু দেখে আসি। এই হচ্ছে আলী হাসান ওসামার সে ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, লাইভ চলছিল খাতিব টিভি বারোই এপ্রিল দু হাজার তেইশে, আপনারা দেখতে পাচ্ছেন আলী হাসান ওসামার সমস্ত ভিডিওগুলো এখান থেকে চলে। চলেন একবার দেখে আসি। মানে আমার ভিডিও ট্রামের পরে যখন উনি আলোচনা করছেন তখন আমার সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন না, কেননা এখানে সাউন্ড সিস্টেম দিতে পারেনি। চলেন, এই দেখুন উস্তাদজি ভিডিওটাকে অফ করে দিল, ঠিক আছে। এটা খাতিব টিভি থেকে ডাইরেক্ট লাইভ চলছিল, স্ট্রিম থেকে না, খাতিব টিভি থেকে। দেখেন ভিডিওটাকে পজ করছে। এরপরে দেখেন, আচ্ছা আমাদের সাউন্ড দেখতে পাচ্ছেন নাকি, দেখতে পাচ্ছেন কিনা একবার জাস্ট দেখবো। আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছেন। ভিডিও দেখতে না পেলে আমাকে একটু কমেন্ট করবেন। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আবারও যাই। আচ্ছা এ দেখেন দেখেন উস্তাদজি কিভাবে, হ্যাঁ পানির বোতল সাবড়াবে। দেখেন আবার দেখেন আবার দেখেন ভিডিও অফ করবে, দেখেন দেখেন উস্তাদ যখন ভিডিও অফ করছে পানি খাবে। এই দেখেন উস্তাদজি পুরো বোতলটাকে এরকম খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, মাম বোতল আড়াই লিটার পানি খেয়েছে উস্তাদজি আমার। তার জন্য মাঝে মধ্যে দেখছিলাম যে উস্তাদজি ক্যামেরা অফ করে কেন, ক্যামেরা অফ করে কেন, শুধু কি পানি খেয়েছে না পানি আরো অন্য কিছু করেছে? দেখেন না পরিষ্কার ভাবে পানি খাওয়ার পরে টিস্যু আবার ভিডিও অফ করে দিল, এই দেখেন অফ করে দিল। এবার টিস্যু দিয়ে মোছামুছি শুরু হয়েছে, দেখেন মুছে আবার অন করে দিল। বাহ, এটা হচ্ছে আমাদের আলী হোসেন ওসামা সাহেব। তবে তবে মজার কথা কি জানেন, আমি এই কথাগুলো বলতাম না, কেন তিনি আলোচনা তো বলছে যে ব্রাদার রাহুল পানি খেয়ে চলে যায়, মানে ওনার আলোচনা শুনে নাকি আমি হম্বি তুম্বি খেয়ে গেছি তাই পানি খেয়েছি, কিন্তু উনি আবার চুরি করে পানি খাচ্ছে। আচ্ছা এখানে খাতিব টিভি এটা যখন এটাকে লাইভ চালাচ্ছিল। পরবর্তী সময় খাতিব টিভি থেকে এই ভিডিওটা এসেছে, এডিটিং ভিডিও এটা। তো যেহেতু এটা নিয়ে সমালোচনা হচ্ছে, ব্রাদারকে ট্রোল করা হচ্ছে, ব্রাদার পানি খেয়েছে, মুকাল্লিদরা জিতে গেছে ভাবছে পানি খাওয়ার কারণে, আমি পানি খেয়েছি আর মুকাল্লিদের মানে প্রস্রাব বেরিয়ে গেছে মানে একটা ভাব। তো এক্ষেত্রে খাতিব টিভি পরবর্তী সময় কি করেছে জানেন? চক্রান্ত, মানে পানি যখন ওসমা ওস্তাদজি খাচ্ছে সেই সময় ভিডিওটা দেখবেন ওখানে পোস্টার মেরে দিয়েছে। চলেন দেখাই। এই দেখেন, আমার ছোট সবসময় ভিডিওটাকে নিচে বুকে ছোট রেখেছে। আলী হাসান ওসামা যখনই হাত দিল মানে ক্যামেরা বন্ধ করলো, এরপর পানি খেতে যাবে, আমার এই স্লাইডটাকে বড় করে ঢেকে দেবে উস্তাদজিকে, মানে এটা চক্রান্ত করেছে, যেহেতু ট্রল করেছে, উস্তাদজি নিজে পানি খেয়েছে ক্যামেরা বন্ধ করে। দেখেন দেখেন ঢেকে দিয়েছে পুরো ছবি, পুরো ছবি ঢেকে দিয়েছে। দেখেন পানি খাওয়া শেষ, আবার দেখেন আমার স্ক্রিনটাকে ছোট করে দিয়েছে, ভিডিওটা অফ করছে। কিন্তু ঘাম মোছাটা নিয়ে যেহেতু সমালোচনা হয়নি, তাই ঘাম মোছাটা খাতিব টিভি রেখে দিয়েছে, মানে চোর চুরি করলে জুতো থুয়ে যাবে। তো সম্মানিত দর্শক মন্ডলী, এইখানে যতটুকু প্রয়োজন ছিল, মানে যেহেতু এটা নিয়ে আমি কখনো সমালোচনা করি না, আর এটা সমালোচনার যোগ্যও না, আলোচনার যোগ্যও আমি মনে করি না এই অংশটুকুকে, যে কে পানি খেয়েছে অথবা কে ঘাম মুছেছে, এটা অযৌক্তিক। কিন্তু যেহেতু এটা নিয়ে খোদ আলী হাসান ওসমা যখন কথা বলেছে, তার জন্য আমি দেখাতে বাধ্য হলাম। অনেকে কথা বলছিল, প্রথম থেকে ট্রোল করছিল, আমার কাছে ডাজ not matter তাই কে কি বলছে, কিন্তু আলী হাসান ওসমা সাহেব যেভাবে পানি খাচ্ছেন এবং ঘাম মুছছেন, পুরো পানির বোতল, দুই লিটার পানির বোতলকে শেষ করে দিয়েছে। মাম বাংলাদেশের ভালো পানির বোতল আমি জানি, ভালো পানির বোতল খেয়েছে, তারপরেও তার ঘাম বেড়ে গেছে, মানে তাদের ভাষা অনুযায়ী আমাকে বলতে হয়। তো এটা একটা, এটা একটা প্রথম পর্যায়ে গেল। তো চলেন এখানে আরেকটা দেখি যে আমাদের ওসমা সাহেব আরো কিছু অভিযোগ করছে, মানে অযৌক্তিক ডিবেট হওয়ার পরে এগুলোকে পর্যালোচনা করা। আমি দেখেছি যে নাস্তিক আসাদের সঙ্গে যখন আমার ডিবেট হয়ে গেল, তারপরে নাস্তিক আসার পরে আবার চ্যালেঞ্জ করছে যে ব্রাদার রাহুল এবার আসো, আমরা দশ জন আসবো, এই এই অভিযোগ। এবং নাস্তিক আসাদের সঙ্গে যে ডিবেট হয়েছিল, আমি যে স্লাইড আগে থেকে তৈরি করে রেখেছিলাম, কারণ আমি জানি নাস্তিক কি কি অভিযোগ করতে পারে, আলহামদুলিল্লাহ জানা আছে, সমস্ত স্লাইড রেডি করে রেখেছি। আর আমি যা স্লাইড তৈরি করবো ইনশাআল্লাহ, এই নাস্তিক হোক আর মুকাল্লিদ হোক, কেউ আমার স্লাইডের বাইরে যেতে পারবে না, আনকমন আমার কিছু পড়বে না ইনশাআল্লাহ। কেননা তারা যে ফিল্ডে আছে এই ফিল্ডের পুরো চষা আছে আমাদের, আলহামদুলিল্লাহ। এই জন্য স্লাইড আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি যে এর বাইরে আলী হাসান ওসামার ক্ষমতা নেই জবাব। আমি আলোচনার মধ্যে বলেছিলাম যে আলী হাসান কি দলিল পেশ করেছে, তিরিশ পার্সেন্ট দলিল পেশ করতে পারেনি। আমি যদি হানাফি হয়ে আলোচনা করতাম বিশ টাকাতে পক্ষে, আরো ঢের আমি দলিল পেশ করতে পারতাম, কারণ আমি যতগুলো স্লাইড তৈরি করেছি অতগুলো ও তথ্য দিতেই পারেনি। কি জানি কি হয়েছিল সেই দিন ওসমা সাহেবের। তাই আগে থেকে স্লাইডকে রেডি করে রাখা, একজন আলোচক বা বিতার্কিক রেডি করে রাখবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এবং সে যে এই বিষয়ে পরিপক্ক এটা তার প্রমাণ বহন করে। কিন্তু আলী হাসান ওসামা সাহেব তিনি খাতা নিয়ে চলে এসেছেন, বর্তমানে এই মিডিয়ার যুগে খাতা নিয়ে বসে আছেন, মানে এতটুকু বুঝে না। তাই এটা একজন বিতার্কিকের এটা এক্সট্রা একটা কোয়ালিটি যে প্রতিপক্ষ কি দলিল দেবে আগে থেকে রেডি আছে, আর যখনই জবাব দেবে তখনই পাল্টা জবাব। দেখেন আমি আমি যতগুলো জবাব দিয়েছি প্রত্যেকটা স্লাইডকে শো করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর অনেক স্লাইড ছিল যেগুলো উনি দলিল আনতেই পারেনি, আনলেই আবার সেগুলোকে জবাব দেওয়া হতো। চলেন আগে আলোচনাটা আমরা আরেকবার শুনে নিই, উনি আমাদের ব্যাপারে কি বলছে, তারপরে দেখেন। আচ্ছা, এটা আছে এইখানে।